Milon Barta.
নমস্কার, মিলন বার্তা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার উদ্ধবপুর গ্রামে। এখানে আমাদের বঙ্গীয় খ্রিস্টীয় পরিষেবা এবং এখানে স্থানীয় মণ্ডলী ইভেঞ্জেলিক্যাল ব্যাপটিস্ট চার্চের সহযোগিতায় বন মহোৎসব অনুষ্ঠান উদযাপিত হয়। সেই অনুষ্ঠানে আমরা এখানে যোগ দিতে হয়েছি, এসেছি। আজকে এই যে বেঙ্গল, এখানে যে ইভেঞ্জেলিক্যাল ব্যাপটিস্ট চার্চ, এটা খ্রিস্টমণ্ডলী একটা বড় প্রতিষ্ঠান। তো আমরা এখানে এসে আজকের কথা বলবো এই সমগ্র প্রতিষ্ঠানের যিনি কর্ণধার, তার সঙ্গে দু একটা আমরা কথা বলবো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই যে চার্চের যিনি প্রধান কর্ণধার ডক্টর প্রণবেশ কুমার মুখার্জি। নমস্কার।
নমস্কার।
নমস্কার। আচ্ছা রেভারেন্ড মুখার্জি, একটা কথা জিজ্ঞেস করি, এই যে একটা বড় প্রতিষ্ঠান গড়ে তুললেন, আমরা শুনছিলাম বাইরে থেকে যে একদিন এই গ্রাম থেকে আপনি বিতাড়িত হয়েছিলেন, যদি একটু বলেন।
1976 সাল শনিবার দিন এই মুন্ডমারিতে দুর্গাপদ ভট্টাচার্য মশাইয়ের কাছ থেকে আমি সুসমাচার একটু শুনি। তো আমি তেমাথানির দিকে জলচর স্কুল যেতাম, তো ওইখানে একটা পত্রিকা পাই বাজারে। ওই পত্রিকা থেকে পড়ার পর আমি তার অর্থ বিশেষ কিছু বুঝতে পারিনি। যেমন 1 অধ্যায় 1 পদে যেই বাক্যটি লেখা ছিল সেই বাক্যের অর্থ বোঝার জন্য আমি খুঁজে বেরিয়েছিলাম। তারপর কোনোরকম দুর্গাপদ ভট্টাচার্য মশাইয়ের কাছ থেকে খবর।
দুর্গাপদ ভট্টাচার্য কোথাকার মানুষ ছিলেন?
উনি মুন্ডুমারিতে উষানন্দ বিদ্যাপীঠ বলে একটা আছে, আর উনি ওখানে শিক্ষকতা করতেন।
ওখানে সেটা কোন জায়গায়?
এই এখান থেকে ধরুন 20-25 কিলোমিটার হবে।
বিশ্বাসী ছিলেন একজন?
উনি একজন বিশ্বাসী ছিলেন।
আচ্ছা, ওনার মুখ থেকে শুনলেন, শুনে প্রভুকে সন্ধান করার আগ্রহ আপনার জাগলো এবং সেই সন্ধানের জন্য আপনি ঘুরে গেলেন। কোথায় গিয়ে সন্ধান পেলেন?
হ্যাঁ, ওনার কাছে মোটামুটি একটু জানতে পারলাম।
কার কাছে সন্ধান পেলেন?
উনি আমাকে বিভুরঞ্জন সরকারের কাছে, খড়িবেড়িয়া, হ্যাঁ, ঠাকুরপুকুর পৈলানের কাছে যে খড়িবেড়িয়া, ওখানে উনি আমাকে পাঠিয়ে দেন।
বিভুরঞ্জন সরকার মানে খড়িবেড়িয়া বিভুরঞ্জন সরকার।
তো উনি আমাকে ওইখানে যিশুকে এবং তিনি কেন জগতে মানুষের রূপ নিয়ে অবতীর্ণ হলেন এবং পাপ কি, পাপের পরিণত কি এবং মানুষ কি করে পরিত্রাণ পেতে পারে, এই সমস্ত বিষয়ে তিনি আমাকে তত্ত্ব শিক্ষা দিলেন। এবং আমার মনে আছে 1976 সাল শনিবার 22 তারিখ ওনার সঙ্গে এবং দুর্গাপদ বাবুর সঙ্গে আমার অনেক যুক্তিতর্ক হয়। তো যাই হোক, তো সেই দিন আমি বুঝতে পারি যে প্রভু যীশুখ্রিস্ট হচ্ছেন একমাত্র পাপ ক্ষমাকারী এবং পাপের প্রায়শ্চিত্তকারী ত্রাণকর্তা পরমেশ্বর। তিনি কেবল পৃথিবীতে মানুষের রূপ নিয়ে জগতে অবতীর্ণ হয়েছিলেন, কেবল তিনি, তার কাছে কেবল পাপের ক্ষমা রয়েছে, আর কোনো কারো কাছে নয়।
তো আপনি এটা শুনলেন, তারপর দীক্ষা নিলেন কোন সময়?
আর তারপরে আমি তারপরে স্যার আমি এটাকে ভালো করে জানার জন্য আমি বই খুঁজলাম, ওনারা আমাকে নতুন নিয়ম দিলেন, আর ওটা আমি পড়তে শুরু করলাম।
ব্যাপটিজম হলো কোন সময়?
জুন মাসে ওই খড়িবেড়িয়াতে বিভুরঞ্জন সরকার আমাকে ব্যাপটিজম দিলেন।
ব্যাপটিজম আচ্ছা, এই যে ব্যাপটিজম নেওয়ার পর আপনি কি গ্রামে ফিরে এলেন আবার?
না, ব্যাপটিজম নেওয়ার পর, অ্যাকচুয়ালি ব্যাপটিজম নেওয়ার আগে দুর্গাপদবাবু আমাকে বারে বারে বলে দিয়েছিলেন যে প্রণব, তুমি যেহেতু উচ্চবংশীয় লোক। আমি বলি, কি উচ্চবংশীয়, এটা আবার কি, এ সমস্ত আমি বিলিভ করি না। তা যাই হোক, তুমি এই কথাটা এখন বাবা মার কাছে প্রকাশ করবে না।
বলো না,
কিন্তু আমি নতুন নিয়ম যেহেতু উনি দিয়েছিলেন, ওটা আমি গোপনে গোপনে পড়তে শুরু করি, আর কোনো রকম করে মা বাবা জানতে পারেন।
বেশ।
তারপরও ওনারা আমাকে প্রচুর মানে এখনো এই বয়সেও মানে ইমোশন লাগে, আমাকে পেছনে হাত দিয়ে বেঁধে দিলেন আর প্রচুর মানে আমাকে মানে প্রহার করলেন, তেঁতুলের ছড়ি দিয়ে, বাঁশ গাছের সে লাঠি দিয়ে।
তখন আমার বয়স কত?
অ্যারাউন্ড 14 থেকে 15 হবে।
14-15 বছর।
হ্যাঁ, বছর।
আপনি বড় ছেলে?
আমি বড় ছেলে।
আপনার ভাই বোন ছিল আরো?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের নাম প্রভাত, মেজো ভাইয়ের নাম, ছোট ভাইয়ের নাম প্রদীপ। প্রভাত একটু জ্ঞান প্রাপ্ত হয়েছিল।
তো তারপরে আপনাকে ওরা গাছে বেঁধে আপনাকে তারপর কি হলো?
প্রচুর পিটাপিটি করলেন। তারপরে ওই লোহার হাতুড়ি দিয়ে, মানে ধুরমুস যাকে বলে, প্রায় 8 কিলো মতো মাথায় মারলেন। খুব জোর পেছন থেকে। তো আমি মরে যাওয়ার কথা, কিন্তু মরেনি কেন জানতে পারিনি, কিন্তু আমার মনে হলো তুলা অবস্থা আমার মাথায় কেন ফেললো। তো তারপর আরেকবার মা আমাকে দুধের সঙ্গে বিষ দিলেন, বলছে এই বিষটা, এই দুধটা তুই খা। তো আমার মনে যেন ভেতর থেকে মনে হচ্ছে কোনোদিন তো এত আদর করেনি, আজকে কেন উনি আদর করছেন? তো মানে এরকম আদর করে কোনোদিন স্কুল থেকে এলে বা কোথা থেকে এলে দুধ খা, এটা সেটা বলেনি কোনোদিন।
কেন কোনো আদর করেনি কেন? আচ্ছা, মানে মানে মা হিসাবে দেখতে, এটা মনে হলো আপনার বাড়তি কিছু।
মা হিসাবে হ্যাঁ, কিছু একটা এক্সট্রা কিছু একটা এই গন্ডগোলের পরে এটা হচ্ছে কেন?
বেশ বেশ তাহলে।
তো আমি দুধটা নিলাম ভয়ে একটু নিয়ে, যখন এখানে লাগালাম, তো রিগ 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 করতে আরম্ভ করলো। আরে সঙ্গে সঙ্গে ফেলে দিলাম। আমি দেখলাম সামনে সে কুকুর বিড়াল ছিল, তারা যখন ওটাকে চাটতে আরম্ভ করলো, তারা যে ক্রিমিং করছে, সুইমিং করছে, তখন বুঝতে পারলাম যে মা দুধের মধ্যে কিছু দিয়েছিলেন।
আপনার মা তখন সামনে ছিলেন?
ছিলেন। আমি মাকে বললাম, এভাবে কেন মারতে চাইছো? এমনি আরেকবার ধুরমুস দিয়ে মেরে দিলে তো মরে যাবো। তারপর আমি দৌড়ে পালানোর জন্য চেষ্টা করি, কিন্তু পালাতে পারিনি। দৌড়াতে গিয়ে পড়ে গেলাম। আর বাবা সে সময় এসে ছাতিতে খুব জোর আঘাত করলেন, মানে পা দিয়ে তিনবার। তো আমি প্রথমটাকে ধরতে পারলাম, দ্বিতীয়টাকে ধরতে পারিনি, খুব কষ্ট হলো। তৃতীয়টার সময় ভাবলাম আমি মরে যাবো সেখানে। তো এই প্রকার পরিস্থিতি। তারপরে আমাকে পুরো আমার কাপড় চোপড় ন্যাংটা করে দেয়। আমি কোনো রকম বলছি, বাবা আমি বড় হয়েছি, আমাকে ন্যাংটা করবেন না। তো আমি জাস্ট এটা ইনার আন্ডারওয়্যার পরে থাকি, আমাকে টেনে টেনে ঘর থেকে বের করে দিল। বললো, ত্যাজ্য পুত্র, আজ থেকে তো কোনো প্রপার্টির অধিকারী হতে পারবে না, আর আমি তোমাকে তোমার মা, তুমি জারদ সন্তান বলে মানে ঘর থেকে আমাকে বের করে দিল। বাস।
কেউ প্রতিবাদ করেনি?
আমার টিউশন মাস্টার উনি প্রতিবাদ করছিলেন, আমার মেজো কাকা উনি প্রতিবাদ করছেন, এভাবে ছেলেদেরকে মারতে নেই। কিন্তু কেউ আমাকে আটকাননি, আর কেউ আমাকে।
তারপরে এই ঘটনা তারপরে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে আসার পরে নিজেকে তৈরি করলেন।
হ্যাঁ, ওই দুর্গাপদ কাছে ফিরে এলাম। দুর্গাপদ উনি আমাকে সেই সময় একটা চিঠি দিয়ে খড়িবেড়িয়াতে উনি পাঠালেন, আর ওইখান থেকে আমি অ্যাকচুয়ালি মানুষ হই।
বেশ, ওইখানে করে নিজেকে প্রস্তুত করে আপনি এই গ্রামে ফিরলেন কবে?
আচ্ছা, ওইখান থেকে প্রস্তুত করে অপারেশন মোবিলাইজেশন, ওখানে, হ্যাঁ, ওখানে আমি শিক্ষা নিলাম, শেখর মণ্ডল। তো ওনারা কোনো রকম করে জানতে পারলেন যে বাবা এখনো খোঁজ দিচ্ছেন আমাকে শুট করার জন্য। তো ওনারা আমাকে ওই লোগোসে পাঠালেন, লোগোসে থাকলাম। তারপর ওখান থেকে যা কিছু শিক্ষা করার পরে আমাকে উড়িষ্যা টিমে পাঠিয়ে দেন। উড়িষ্যাতে আমি তখন 13টা জেলা ছিল, এখন 30টা। তো আমি 13টা জেলাতেই মিনিস্ট্রি করেছি একটা টিম নিয়ে, দণ্ডকারণ্য প্রজেক্ট বলে ওখানে ছিল ওএমএ। তো ওখানে এই প্রজেক্ট আমরা কাজ করি। তারপর ওই প্রজেক্ট ওভার হওয়ার পরে ওনারা আমাকে বললেন, প্রণব তুমি বাড়ি ফিরে যাও, মানে তুমি যাও। আমি নিজে বললাম না, উড়িষ্যা ভালো জায়গা, আমার তো কেউ নেই ওয়েস্ট বেঙ্গলে, তো আমি এখানে থেকে যাব। ওইখানে ভুবনেশ্বরে থেকে, ভুবনেশ্বর মেন চার্চ, খুব বড় ইউনিট চার্চ, সেখানে আমি সুযোগ পেলাম অ্যাসিস্ট্যান্ট পাস্টর ভাবে রেভারেন্ড জুরিয়া বর্ধনের সঙ্গে কাজ করার।
হ্যাঁ, জুরিয়া বর্ধন।
হ্যাঁ।
ও, এখন যিনি বিলিভার চার্চে যিনি আছেন, আর্চবিশপ হয়েছেন।
বিশপ হয়েছেন, হ্যাঁ, উনি আমার কলিগ অ্যাকচুয়ালি। তো একসঙ্গে কাজ করার সুযোগ পেলাম। তারপর এখানে আসার কিরকম হলো না, যেহেতু আমার বোনকে উত্তমের বাবা মানে বিয়ে করেছে।
উত্তম মানে?
এই এখানকার লোকাল পাস্টার।
এখন যে পাস্টার।
হ্যাঁ।
আচ্ছা, বেশ।
তো আমার বোন ছোটবেলা থেকে বিভু কাকুর কাছ থেকে, আমাদের কাছ থেকে সুসমাচার পেয়েছে। তো মিস মুখার্জি স্কুলে বন্ধুটা পড়তো। তো তারপরে বাবা এদের সঙ্গে কিরকম করে সম্পর্ক করে তা আমি জানি না, এদেরকে বিয়ে টিয়ে করে দেওয়া হয়েছে। তো ও সুসমাচার নিয়ে এখানে, বোনটা সুসমাচার নিয়ে এই গ্রামে আসে। তো আমাকে বোন চিঠি দেয় এবং বলে যে দাদা তুমি একবার আমাদের গ্রামের দিকে বেড়াতে আসো। আমি কিন্তু আসতে তো পারিনি, আমি তো উড়িষ্যাতে আছি।
তাহলে আপনি যখন বাইরে যখন ছিলেন, যখন নিজে তৈরি করছেন, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে তৈরি করছেন, তাহলে গ্রামের সঙ্গে এরকম দু একটা যোগাযোগ কোনো ছিল না?
না, কোনো কিছু ছিল না। কেননা এখান থেকে বন্ধুদের কাছ থেকেও মার খেয়েছি, বাবার কাছ থেকেও মার খেয়েছি।
প্রতিবেশী?
প্রতিবেশী ভালোবাসতেন, ওরকম অত্যাচার করেনি। কিন্তু প্রতিবেশী না হলে বন্ধুরা বাবার সঙ্গে মানে একমত হয়ে আমাকে বিভিন্নভাবে তারা হ্যারাস করেছেন।
তাহলে আপনি ফেরার একটা সূত্র পেলেন?
না, পেলাম না। কেন যখনই আসার চেষ্টা করছি বলে কোনো কারোর কাছে খবর নেই যে তোমাকে এলে মেরে দেবে, তোমাকে এ করবে সে করবে, এরকম ভয় দেখায়, তো আসতে পারিনি। তো ওএম আমাকে সেকুলার লেখাপড়া শেখালো, বহরমপুর ইউনিভার্সিটিতে আমি বিকম করলাম। তারপর উড়িষ্যার কলাহান্ডি ডিস্ট্রিক্ট এবং ফুলবানির কিছু লোকেরা আমাকে স্পন্সর করলেন, আমি থিওলজি মাস্টার ডিগ্রি করলাম, পিএইচডি করলাম চেন্নাইতে। তো এই সমস্ত আমাকে তৈরি করলেন তারা অ্যাকচুয়ালি। তারপরে এই সমস্ত করতে করতে এই মাঝখানে তো এদের বাড়ির একটা ছেলের টিউমার, ব্রেন টিউমার হয়।
আচ্ছা।
তো ব্রেন টিউমার যখন হয়, অসিত বাবু,
এই বাড়ির কার বাড়ি?
মানে অসিত কুমার জানা।
মানে পাস্টরের?
না, হ্যাঁ, লোকাল পাস্টারের বাড়ি ওই সামনে, ওইদিকে বাড়িটা।
বেশ।
তো ব্রেন টিউমার, তখন ছেলেটার বয়স 5 বছর, মানে উত্তম বাবুর মেজো ভাই। তো আমি খবর পেলাম, আমি আমার মানে খবর পাঠালাম যে আমরা যাব, প্রার্থনা করব, আর আমাদের ঈশ্বর নিশ্চয় সুস্থতা দেবেন। তো এদিকে প্রায় 1000 প্রেয়ার পার্টনার তৈরি করলাম, কোথায়? উড়িষ্যাতে দিয়ে। আর আমি বললাম যে আমি আমার জায়গাতে বাড়িতে ফিরে যাচ্ছি, আর সেখানে আমার একজন আত্মীয়র মধ্যে আমি শুনলাম এরকম একটা রোগ হয়েছে, তা আপনারা প্রার্থনা করবেন, আমিও প্রার্থনা করব, আর নিশ্চয়ই প্রভু তাকে যেন সুস্থতা দেন। তো এসে যখন দেখি অসিতবাবু গামছা পরে, লাল গামছা পরে বিভিন্ন প্রকার সব ভিক্ষা মাগামাগি করছে ছেলের জন্য, আর মানে বিভিন্ন পূজা ইত্যাদি করছেন। তাই আমি অসিতকে বললাম, অসিত, একটা কথা, তুমি আইদার এটা করো, আর নচেত আমরা যে প্রার্থনা করব সত্য ঈশ্বরের কাছে, তুমি বিশ্বাস করো, নিশ্চয় তোমার ছেলে বাঁচবে।
সুস্থতা পাবে। তো উনি ওটা মানলেন, বিশ্বাস করলেন। আর আমি ডাক্তারবাবুর সঙ্গে দেখা করলাম, মানস ভট্টাচার্য আমার মনে আছে। তিনি বললেন কিছু নয়, 20-22 দিন মতো করে দেবো সব কাজ, কিন্তু 20-22 দিন মতো বাঁচবে, 20-22 দিন পরে বাস আর।
হ্যাঁ, কারণ একটু আগে খাওয়ার আগে ওই ছেলেটি যে বাবা, মানে আমাদের পাস্টারের যে বাবা, আমাকে এই ঘটনা বলছিলেন যে আমার এরকম ছেলে কোনো আশা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ স্যার। তো আমি ডাক্তারবাবুকে বলেছিলাম, স্যার আপনাদের কাজ আপনি করুন, কিন্তু আমার ঈশ্বর নিশ্চয়ই ওই ছেলেকে ফিরিয়ে দেবেন এবং উনি বাঁচাবেন। তো উনি বলছিলেন আপনি মিশনারি? আমি বলছি হ্যাঁ। না তাহলে এটা সম্ভব, আপনার যিশু, আপনি যিশু ভক্ত? হ্যাঁ। না তাহলে যিশু যদি সুস্থ করতে পারেন, আমরা কিছু করতে পারবো না। আর বড় আশ্চর্য, ডাক্তার মানস ভট্টাচার্য মশাই বললেন, এবং তিনি বললেন অপারেশন দিন আপনি আসবেন।
এটা ডাক্তার বললেন, বেশ,
হ্যাঁ আমি আসবো। প্রার্থনা করলাম, অপারেশন থিয়েটারে গেল, 14 ঘন্টা অপারেশন হয়েছে। আর ডাক্তারবাবু আশ্চর্য হলেন, আজকে সে ছেলে 20 দিন কেন, বয়স আজকে 22 কি 23 বছর।
ডাক্তারবাবু আশ্চর্য হলেন কেন?
বললেন যে আমি দেখছি যে উনি ওটা নাকি ম্যালিগন্যান্ট ছিল, ম্যালিগন্যান্ট ক্যান্সার, ওটা বাঁচে না কেউ।
ম্যালিগন্যান্ট, হ্যাঁ,
তো ব্রাস্ট হয়ে মরে যাওয়ার কথা, আমি পাইপ দিয়েছিলাম, আর এদের দেখছি যে পাইপের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক মাংস পূরণ হচ্ছে। এটা আমার থিওরির বাইরে, আমার জ্ঞানের বাইরে, এটা কি করে সম্ভব?
মানে উনি একটা অলৌকিক ঘটনা বলে মনে হলো আপনার।
হ্যাঁ, আর উনি বলেন যে আমি মাদার টেরেসাকে বিশ্বাস করি আর যিশুকে বিশ্বাস করি, কিন্তু আর একটা আজকে আশ্চর্য ঘটনা দেখলাম।
আচ্ছা, তাহলে এই সমস্ত মধ্যে দিয়ে আপনার গ্রামে ফেরা হলো,
হ্যাঁ, দিয়ে আমি গ্রামে এলাম।
ফিরলেন।
আমি যখন এটা ওই হ্যাঁ 1994-95 হবে
এটা কোন সাল? আচ্ছা, এখানে যখন এলেন, এখানে আপনি কোথায় প্রথম আপনার মানে শুরু করলেন কাজ? এখানে, এখানে এই জায়গাটা কে দিল আপনাকে?
এইখানেই। দেখুন, কিছুটা জায়গা আমরা কিনেছি, আর কিছুটা জায়গা একটা পুকুর ছিল, অসিতবাবু দিলেন পুকুরটা।
আর আপনারা কিনেছেন বলতে?
আমরা এটা পুকুর ছিল, পুকুরের যে ফ্রন্ট সাইডটা আমাদের কিছু আমার একটা সংস্থা ছিল কেয়ার অ্যান্ড শেয়ার বলে, আমরা রেজিস্ট্রেশন করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো কিছু আমরা লোকাল ফান্ডস ডোনেশন অ্যারেঞ্জ করে আমরা, হ্যাঁ বাস, না আগে পুকুর থেকেই শুরু হলো, পুকুরটাকে ভরাট করলাম, আর ভরাট করে আমরা এখান থেকে লোকাল ফান্ডস রেজ করলাম।
কিনে ফেললেন, কিনে শুরু হলো। শুরু আজকে
আর আমার এক বন্ধু বাইরে থাকে, তাকেও কিছু অনুরোধ করলাম, তো সবাই মিলে সাহায্য করল।
তখন কতটা এরিয়া ছিল?
প্রায় 2, 2.5, 3 ডেসিমেল মতো।
3 ডেসিমেল মাত্র।
হ্যাঁ, না একটা ছোট্ট ডোবা।
3 ডেসিমেল মাত্র, কিছুই না, হাট জায়গা তারপরে ছোট ডোবা এবং ছোট একটা একটা বাড়ি ছোট ঘর মতন করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কত জায়গা?
এখন টোটাল আমাদের 56 ডিসমেল আছে।
এবং আপনার বড় প্রতিষ্ঠান।
হ্যাঁ, এই সমস্ত অ্যাকচুয়ালি সব এইখানকার গ্রাম বাসিন্দা এবং লোকাল।
আচ্ছা, 29 বছরে সেই একেবারে জিরো, মানে মাইনাস থেকে আপনি এখানে পৌঁছালেন।
স্যার।
আজকের বলুন গ্রামে আপনার কি দিকে কেমন দাঁড়িয়েছে বলুন, যেখানে যেই গ্রাম আপনাকে আপনার ছেড়ে, আচ্ছা আপনার বাবার তারপর কি সঙ্গে পরবর্তীকালে যোগাযোগ হয়েছিল?
আর হ্যাঁ,
সেটা বলুন কি ধরনের?
যখন এই সমস্ত হলো দেখে আমার বন্ধুরা এসে আমার কাছে যখন দাঁড়ালেন, আমি চিনতে পারিনি, বৃদ্ধের মতো লাগছে। বলছি প্রণব আমি নলিনী, প্রণব আমি শ্রীকান্ত, প্রণব আমি তো, আমি কেঁদে ফেললাম যে এরাই আমাকে একদিন গু খাইয়েছিল, গোবর এই করেছিল, বাবার সঙ্গে সবাই দেখলে আমাকে মারামারি করছিল, এরকম এরকম করে ঠেলা পেলা। তো আমি বলছি নলিনী ভালো আছো, এই ঈশ্বর তোমাদের আশীর্বাদ করুন।
আপনার বাবা বাবা
তারপর বাবা খবর পেলেন, আর আমি মাকে দেখতে এলাম, মাকে প্রণাম করতে এলাম। তো মা বলছেন যে আমি স্বপ্নতে প্রভু যিশুকে গ্রহণ করেছি, মানে প্রভু যিশু নাকি ওনাকে স্বপ্ন দেখিয়েছেন, মা বললেন।
আপনার মা বললেন? আচ্ছা,
তারপর মাকে এখানে রাখা হলো, একটু বয়স হয়ে গেছে। আমি মাকে সুসমাচার দিলাম।
আপনার বাবা?
আগে মাকে সুসমাচার দেওয়ার পর মা সুসমাচার গ্রহণ করলেন। আর তারপরে আমি বললাম মা এই নতুন জন্ম পেতে হলে পিতা পুত্র পবিত্র আত্মার নামে দীক্ষা নিতে হয়। বলছে হ্যাঁ আমি নেবো। আমি মাকে নিজে হাতে ওই পুকুরে সাইডে একটা পুকুর আছে, আর সেখানে বাপ্তিস্ম দিলাম। তারপর বাবার ব্রেন স্ট্রোক হলো।
আচ্ছা।
তো বাবা সেই রাগে আছে, হ্যাঁ বিভিন্ন প্রকার কথা। তো বাবাকে আমি উড়িষ্যা নিয়ে গেলাম মেদিনীপুর থেকে। সেটা একটা অদ্ভুত ঘটনা। সেখানেও এসে আমি প্রার্থনা করলাম, হসপিটালে ডাক্তার বলে 12 ঘন্টা, 12 ঘন্টার পরে একদম নিয়ে যাবেন। তো আমি সেই ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু ধন্যবাদ আপনার চিকিৎসার জন্য, 12 ঘন্টা কেন, উনি 12 বছর বাঁচবেন। তো বলছেন আপনি মিশনারি? না, এটা আবার সম্ভব হতে পারে, শুনেছি এরকম ডাক্তারবাবু বললেন ওই মেদিনীপুরে। তো আমরা উপবাস করলাম, প্রার্থনা করলাম হসপিটালে। আমি এবং আমার ভাই, ছোট ভাই প্রদীপ এবং আমার মিসেস এসেছিলেন। প্রার্থনার পরে ডাক্তার বলছেন আরে রোগীর ইমপ্রুভ হচ্ছে। তো উনি
আচ্ছা, এত বছর পর যে আপনার বাবার সঙ্গে যখন প্রথম দেখা হলো, প্রথম কথাটা বলুন, কি কি কথা হয়েছিল?
কি বাবা তো চিনতেই পারেননি, বাবা চিনতে পারেননি, উনি তো অজ্ঞান অবস্থায় আছেন।
বেশ,
আমি যখন প্রার্থনা করলাম তো আশ্চর্যভাবে তিনি বললেন যে ও প্রণব তুমি এসে গেছো। দেখুন তিনি কি করে জানলেন আমি জানি না, আমি আবার বেঁচে যাব।
মানে উনি চিনতে পারলেন এবং আপনাকে গ্রহণ করলেন।
হ্যাঁ,
বাবা পিতা পুত্রের মিলন হলো, মায়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছে।
হলো, বাস। তারপরে বাবাকে নিয়ে গেলাম, ওখানে চিকিৎসা হলো, বাবা বাঁচলেন। বাবা আমার সঙ্গে প্রায় 9 মাস ছিলেন, বাবা বাপ্তিস্ম নিলেন।
আমরা আমাদের আলোচনার শেষে চলে এসেছি। আপনারা শুনলেন যে একজন মানুষ তার খুব সংক্ষিপ্ত পরিসরে তার জীবনের যে মানচিত্র, কোত্থেকে তিনি কোথায় পৌঁছালেন, যেখান থেকে তিনি বিতাড়িত হয়েছিলেন, বিতাড়িত হওয়ার পর তিনি সেখানে গ্রামে ফিরলেন, মাঝখানে তার আধ্যাত্মিক অভিজ্ঞতা, তার ব্যক্তিগত জীবনের সাক্ষ্য এবং অন্যান্য মানুষের সাক্ষ্য সব মিলে তিনি আমাদের সামনে আছেন। পরবর্তীকালে নিশ্চয়ই তার সঙ্গে আমরা আবার দেখা করতে পারবো। আপনাকে ধন্যবাদ।
নমস্কার। নমস্কার স্যার।
Milon Barta।